আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। নাহমাদুহু নসাল্লি আলা রসুলিহিল করিম, আম্মা বাদ। প্রিয় দিনদার ভাই বোনেরা, এক ভাই প্রশ্ন করেছেন, আমি অজুখানা যখন অজু করি তখন অনেক মুসল্লিকে দেখি অজুর শুরুতে আউযুবিল্লাহ পাঠ করে এবং বিসমিল্লাহ পাঠ করে। আমার জানার বিষয় হলো, অজুর শুরুতে আউযুবিল্লাহ বলা যাবে কিনা, জানালে উপকৃত হব। প্রিয় ভাই বোনের প্রশ্নের উত্তর হলো, অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করা এটা হলো সুন্নাত, আউযুবিল্লাহ পাঠ করা এটা অজুর সুন্নাতের অংশ নয়। বরং আউযুবিল্লাহ পাঠ করার ক্ষেত্র হলো কোরআন তেলাওয়াতের শুরুতে। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ফাইদা ক্বরাতাল কুরআনা ফাস্তাইদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি কোরআন তেলাওয়াত করার ইচ্ছা পোষণ করবে তখন আল্লাহ তাআলার আশ্রয় চাও বিতাড়িত শয়তান থেকে। কোরআন তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহ পাঠ করার বিধান। তাছাড়া ফতোয়া সিরাজিয়ার একাত্তর নং পৃষ্ঠায় আছে, একাত্তর নং পৃষ্ঠায় ইমাম আলী ইবনে উসমান ইবনে মোহাম্মদ সিরাজউদ্দিন আলাউস তিনি একটা বাব কায়েম করেছেন, বাবুল কুরআন। এই বাবের অধীনে তিনি লিখেন, ফাইন আলাদা ইফতিতাহ আমরিন, যদি কোনো বিষয় শুরু করার ইচ্ছা পোষণ একজনে করে, লা ইয়াতাআওয়াযু, তাহলে সে আউযুবিল্লাহ ওই কাজের শুরুতে পাঠ করবে না। ওইন আলাদা কিরাআতাল কুরআন, আর যদি কোরআন তেলাওয়াতের ইচ্ছা পোষণ করে, ইয়াতাআওয়াযু, তাহলে আউযুবিল্লাহ পাঠ করবে। এই কথা থেকে আমরা বুঝলাম যে আউযুবিল্লাহ হলো কোরআন তেলাওয়াতের শুরুতে, অন্য ক্ষেত্রে নয়। অর্থাৎ কোনো কাজ শুরু করার ইচ্ছা পোষণ করলে আউযুবিল্লাহ পড়বে না, এর অর্থ হলো কোরআন তেলাওয়াত ছাড়া অন্য যে কোনো কাজ শুরুতে আউযুবিল্লাহ পাঠ করার বিধান নেই। অবশ্য ভালো কাজের প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ার একটা বিধান আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করে।